এটা সিরাজদিঘার থেকে এই ই কিলো চার কিলো, সিরাজদিঘার থেকে চার কিলো, আর মেইন রাস্তার থেকে সিরাজদিঘার থেকে, এটার নাম কি বালুচর কংসপুরা, কংসপুরা।
না, এটা হলো কংসপুরা,
এই জমিটা বিক্রি হবে, এই জমিটা বিক্রি হবে। এটা হলো বালুচর ইউনিয়ন কংসপুরা।
দুইটা দুইটা মাঝখানে পড়ছে।
দুইটার মাঝখানে একটা রাস্তা, ঠিক আছে? এটা দশ ফিটের একটা রাস্তা আছে।
আপনি কোথায় জায়গা হলো
হগলে আটত্রিশ শতাংশ জায়গা। এই সাইডে আছে হলো বাইশ শতাংশ, এই সাইডে হইলো ধরলাম বা এই ষোলো শতাংশ নাকি। এই দইঞ্চা খেত, এই যে রাস্তা, এটা এই যা যার জমিনের রাস্তা দিছে। রাস্তা খুব সুন্দর জায়গা, জায়গা সুন্দর। এই যে রাস্তা, একবার এদিক চাও। এই যে আমার এই বাই দিছে জায়গাটা, জায়গাটা সিরাজদিখান, সিরাজদিখান থেকে চার কিলো ভিতরে, এটা চার কিলো ভিতর বালুচর ইউনিয়ন। জায়গার নাম কংসপুরা, কংসপুরা।
কংসপুরা, এই যে কংসপুরা
এই যে হালতটা যার যার ক্ষেত্রের উপর হালত করছে, গাড়ি রিক্সা নেমে আসতে পারবো। আমরা এখন মেইন রোডের উদ্দেশ্যে যেতেছি, সিরাজদিঘা কংসপুরা রাস্তার থেকে এই যে নামতে হয়।
ভবিষ্যতে এই রাস্তা হয়ে যাবো মনে হয়।
ভবিষ্যতে এই রাস্তা হয়ে যাব। ওই যে আমরা রাস্তা আসা পড়ছি, এই যে বিল্ডিং, এই যে মেইন রাস্তা। এই জায়গাটার নাম কংসপুরা, জায়গাটার নাম কংসপুরা।
হ্যাঁ হ্যাঁ।
আটত্রিশ শতাংশ জায়গা। ওই জায়গার থেকে আমরা এই লয়েছি। রাস্তার থেকে পাঁচ মিনিট যেতে হয় জায়গায়। এই যে একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর সামন দিয়ে যেতে হয়। এই যে বাড়ি বিল্ডিং আছে, বাড়ি ঘর আছে। এই যে রাস্তা, মেইন রাস্তা, মেইন রাস্তার থেকে আসতে হয়, নেইমা যেতে হয় শাখা রাস্তা। ওকে, আল্লাহ হাফেজ।